ভাঙা ফোন এগুলো চলেই না, আপনার ডিসপ্লে খুলে চলে যাচ্ছে, এইসব ফোন আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, একদম সত্যি কথা।
একদম, আচ্ছা, একদম সত্যি কথা। আচ্ছা,
এবারের পুজোয় আমাদের সবথেকে ধামাকা প্রোডাক্ট রয়েছে Poco M six five G, মাত্র আট হাজার টাকা।
বছর পুজোয় কেনাকাটা করুন,
সাথে গিফট নিয়ে যান। মোবাইল কিনুন আপনি, দু তিনটে smart watch, mixer machine, iron সব কিছু মিলিয়ে যদি ভ্যালু সাত হাজার টাকা হয় তবু আপনি ফাইন্যান্স করতে পারবেন। জিএমএফ ফোন ওয়ান অনলাইনে যে প্রাইস চলছে তার থেকে কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন।
যে কোনো কেনাকাটা করলে আপনারা পেয়ে যেতে পারেন fridge, L E D T V, washing machine, mixture এবং আয়রন, আরও অনেক কিছু। নমস্কার, Kakdwip dot com একটু রাইট একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের একটা অসাধারণ ইনফরমেশন দেব, আবার পুজোর আগে একটা নতুন খবর আপনাদের সকলের জন্য। আজকের আপনাদেরকে নিয়ে যাব মোবাইল ইউনিভার্সে, Kakdwip মহকুমা মার্কেট। মোবাইল ইউনিভার্সে কি কি অফার রয়েছে আপনাদের সকলের জন্য, একদম ধামাকা অফার যা আপনাদের সবার জন্য অপেক্ষা করছে মোবাইল ইউনিভার্সে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা আপনাদের সকলকে মনে রাখতে হবে এবং যেটার জন্য আসতে হবে, ফাইভ জি ফোন, নতুন ফাইভ জি ফোন মাত্র আট হাজার টাকায়, সেটাও আপনারা ইএমআইতে পেয়ে যেতে পারেন। আর তার সঙ্গে তো রয়েছে আট হাজার টাকা কেনাকাটায় আকর্ষণীয় উপহার আপনাদের সবার জন্য। আর তার সঙ্গে থাকছে পুরাতন ফোন এক্সচেঞ্জ করার সুবর্ণ সুযোগ, অর্থাৎ বাড়িতে যে ফোনটা একদম পুরাতন হয়ে গেছে সেই ফোনটা দিয়ে আপনি এক্সচেঞ্জ করে পেয়ে যেতে পারেন নতুন ফোন। এই গলির অনেকগুলো ইনফরমেশন ভিডিও আপনাদেরকে দিয়েছি। আজকে যাব Kakdwip মহকুমা মার্কেটের একদম শেষ দোকানে, অর্থাৎ মোবাইল ইউনিভার্সে। চলে আসুন। একদম Kakdwip শ্মশানকালী মন্দিরের পাশ দিয়েই Kakdwip মহকুমা মার্কেট, সেখানে টোটো স্ট্যান্ডের মাঝখান দিয়ে ঢুকে আসলে একদম লাস্ট দোকান রয়েছে মোবাইল ইউনিভার্স। মোবাইল ইউনিভার্সের দুটো আসার রাস্তা রয়েছে, একটা আপনাদের দেখালাম, মানে টোটো স্ট্যান্ডের মাঝখান দিয়ে ঢুকে নয়াপাড়ার অর্থাৎ বড় পুকুরের রাস্তা ধরে আসলে ঠিক আমার এই উপরেই রয়েছে মোবাইল ইউনিভার্সের সাইনবোর্ড, আর এদিকে রয়েছে Kakdwip কলেজের রাস্তা। তো একদম সোজাসুজি চলে আসুন, একদম এখান থেকে আসলেই যেটা ফার্স্ট গলি পড়বে সেটাই মহকুমা মার্কেটের গলি। একদম আপনারা গলিতে এন্ট্রান্স নিলেই জাস্ট দোকানটা আপনাদের সবার চোখে পড়ে যাবে। চলে এসেছি আলটিমেটলি মোবাইল ইউনিভার্স, একদম দেখতে পাচ্ছেন জলজল করছে বোর্ড, আর একদম শেষ দোকানটাই রয়েছে মোবাইল ইউনিভার্স। যাবো ভিতরে কি কি অফার রয়েছে সবটাই জানবো আর আপনাদেরকে জানাবো, ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন। তো প্রচুর প্রচুর গিফট একদম লাইন দিয়ে শাড়ি করে সাজানো রয়েছে, একদম দোকানে ঢুকলেই দেখা যাবে। আমার সাথে রয়েছে একদম দুই প্রিয় বন্ধু, সঙ্গে দুই ভাই, ওদের সঙ্গে কথা বলবো, আপনাদেরকে জানাবো কি অফার রয়েছে সবটাই, একদম শেষ পর্যন্ত চোখ রাখুন আপনারা।
নমস্কার, আমি ভবতোষ,
নমস্কার, আমি সিপুল, মোবাইল ইউনিভার্সে আপনাদের স্বাগত।
মোবাইল ইউনিভার্সে আপনাদের স্বাগত।
এবারের পুজোয় আমাদের সবথেকে ধামাকা প্রোডাক্ট রয়েছে Poco M six five G. এই সেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কেমন দেখতে। দেখতে পারবেন আপনি six point seven inch display পাবেন মাত্র আট হাজার টাকা। আপনি ইএমআই করতে পারবেন সাত হাজার টাকা থেকে আমাদের ইএমআই শুরু। সেটা মোবাইল কিনুন আপনি, দু তিনটে smart watch, মিক্সার মেশিন, আয়রন সব কিছু মিলিয়ে যদি ভ্যালু সাত হাজার টাকা হয় তবুও আপনি ফাইন্যান্স করতে পারবেন।
আচ্ছা, আর শুনলাম নাকি পুরনো ফোন এক্সচেঞ্জের ব্যাপার রয়েছে, তো কেমন হতে পারে একটু ব্যাপারটা যদি বলো।
অবশ্যই আপনাদের বাড়িতে যা যা ফোন আছে আমরা সব এক্সচেঞ্জ করে দিই। আপনার ফোন চলছে না, ভাঙা ফোন, এগুলো চলেই না, আপনার ডিসপ্লে খুলে চলে যাচ্ছে, এই সব ফোন আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, একদম সত্যি কথা।
একদম। আচ্ছা, একদম সত্যি কথা। আচ্ছা
এবং আমরা ভালো ফোনের উপরে আশি পার্সেন্ট অবধি এক্সচেঞ্জ ভ্যালু দিই। যেমন ফোনের কন্ডিশান তার উপরে আমরা দেখে দাম করে দেবো এবং আপনিও সন্তুষ্ট থাকবেন সেই দামের উপরে, সঙ্গে নিয়ে যেতে পারবেন নতুন ফোন। এখন সবথেকে হাইলাইটেড প্রোডাক্ট হচ্ছে মোটোরোলা। মোটোরোলার আপনি Edge fifty Fusion, G eighty five, G sixty four, G forty five,
আচ্ছা, এগুলোর কালার ভেরিয়েশন পাওয়া যাবে?
প্রত্যেকটার কালার ভেরিয়েশন হচ্ছে, প্রত্যেকটা স্টোরেজ ভেরিয়েশন আপনি পেয়ে যাবেন। এছাড়া মোটোরোলা আপনি এগুলো পেয়ে যাবেন এবং সঙ্গে ফিনান্সও করতে পারবেন, নো কস্ট ইএমআই। ভিভো টি সিরিজে পেয়ে যাবেন T three lite, T three pro, T M F phone one এখন সবথেকে হাইলাইটেড প্রোডাক্ট এবং অনলাইনে যে প্রাইস চলছে তার থেকে কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন। আইফোন ফিফটিন লেটেস্ট এখন অফারে যা প্রাইস চলছে সেই দামেই আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। আরও আছে স্যামসাংয়ের ফোন কিনলে আপনি নো কস্ট ইএমআই এর সাথে একটা ব্যাগ ফ্রি পেয়ে যাবেন। তাছাড়া স্যামসাং এ ফিফটিনে এটা তো ব্যাগ পেয়ে যাবেন, এ ফিফটিনে আপনি একটা অ্যাডাপ্টার ফ্রি পেয়ে যাবেন।
শুধু মোবাইল কেনাকাটা নয়, মোবাইল কেনাকাটার সঙ্গে থাকছে এত ভুড়ি ভুড়ি গিফট যা আপনারা নিয়ে যাবেন শুধুমাত্র মোবাইল ইউনিভার্সে এসে। তার জন্য আসতে হবে, দেখতে হবে, নিজের পছন্দ মতো কেনাকাটা করতে হবে, আর অতি অবশ্যই আট হাজারের উপরে আপনাকে বিলিংটা করতে হবে, তবেই কুপন পাবেন। আর যে কোনো কুপনে অতি অবশ্যই রয়েছে গিফট, আর আপনি পেয়ে যেতে পারেন এগুলোর মধ্যে যে কোনো কিছু আপনার ভাগ্যে রয়েছে। তো আর তার সঙ্গে রয়েছে আকর্ষণীয় ছাড়।
শুধু মোবাইল কিনলে নয়, আমাদের এখানে আপনি হোম অ্যাপ্লায়েন্স সব কিছু পেয়ে যাবেন, টিভি, ফ্রিজ, A C, ওয়াশিং মেশিন, geyser, everything. সব কিছুর উপরে অনিবার্য গিফট আছে। ফার্স্ট প্রাইজে আপনি ফ্রিজ পেয়ে যাবেন আমাদের, সেকেন্ড প্রাইজ আপনার টিভি আছে, third prize washing machine, fourth prize আমাদের মাইক্রোওভেন, ইন্ডাকশান। এছাড়াও এ তো গিফট আছেই সব কিছু। আপনারা মোবাইল ইউনিভার্সে আসুন, এত গিফট সব আপনাদের জন্যই। ভাতৃদ্বিতীয়া পর্যন্ত আমাদের এই অফার চলছে। মোবাইল ইউনিভার্সেই আসুন, গিফট আপনাদের জন্য অনিবার্য আছে।
আমাদের এখানে সমস্ত ব্র্যান্ডের ফোন পেয়ে যাবেন, যেমন নাথিং রয়েছে, ওয়ান প্লাস রয়েছে, আইকিউ রয়েছে, ভিভো, ওপো, রিয়েলমি, পোকো। এছাড়াও এদিকে দেখো ভিভোর সমস্ত অনলাইন সিরিজের টি সিরিজের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, সঙ্গে স্যামসাং আছে, রেডমি আছে, মোটোরোলার সমস্ত মডেল আপনি এখানে পেয়ে যাবেন। এছাড়া ন্যাটজো রয়েছে, সমস্ত কোম্পানির ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার যা মডেল দরকার আমাদেরকে বলুন, আমরা সেই মডেলই আপনার হাতে তুলে দিতে পারবো।
ভিভোর সেট কিনলে আপনি ভিভোর Y fifty eight, Y two hundred series কিংবা ভিভোর ভি ফর্টি সিরিজ কিনলে Up to ten mass extended warranty পেয়ে যাবেন। মানে এমনিতে তো বারো মাস ওয়ারেন্টি দেয়, তার সঙ্গে আরও দশ মাস এক্সট্রা ওয়ারেন্টি, মানে টোটাল বাইশ মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তাছাড়াও একটা লাকি ড্র আছে, তাতে আপনি আপ টু দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন, কিংবা ভিভোর একটা পার্সোনাল ইয়ারবাড সেটাও পেতে পারেন। এছাড়া তো আপনি মোবাইল ইউনিভার্সে আসলে সাত হাজার টাকার কেনাকাটা করলে গিফট পাচ্ছেনই, তার সঙ্গে ভিভোর এই গিফটগুলোও আছে।
তোমাদের এই যে ফাইন্যান্সের ব্যাপারটা বা ইএমআই এর ব্যাপারটা, তো সেইটা কি কাস্টমার দোকান থেকেই পাবে?
অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ইএমআইতে পেয়ে যাবেন। ইএমআইতে দেওয়া সম্ভবটা আমাদের এই কারণে হয়েছে, এখানে আমাদের আইসিআইসিআই, বাজাজ, টিভিএস, এইচডিবি সব রকম ফিনান্সের সুবিধা আছে।
ব্যাংক রয়েছে, হ্যাঁ।
প্রোডাক্ট নিলে আপনি তো গিফট পাবেন মোবাইল ইউনিভার্স থেকে, প্লাস ফিনান্স করলে ফিনান্স কোম্পানি থেকেও আপনি অনিবার্য ক্যাশব্যাক অফারটাও আছে।
তো ফিনান্সের যে ব্যাপারটা রয়েছে, এখানে আপনারা যে লো কস্ট ইএমআই যা যা করবেন সব কিছু এখানে দপ্তর রয়েছে, ওনারাই সমস্তটা করে দেবেন, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। শুধুমাত্র আইডি প্রুফটা সাথে নিয়ে আসতে হবে আর মোবাইল ইউনিভার্সে আসতে হবে। আরও যা যা তথ্য রয়েছে ভিডিও শেষ পর্যন্ত থাকুন।
আপনারাও যেভাবে সুন্দরভাবে সাজতে চান সেভাবে আপনাদের ফোনগুলোকেও সুন্দরভাবে সাজাতে পারেন। মোবাইল র্যাপিং করিয়ে নিন, আমাদের এখানে প্রচুর কালেকশান রয়েছে স্টিকারের। এভাবে আপনার ফোনকে র্যাপিং করে নিতে পারবেন, আপনার ফোনটা পুরো আলাদা একটা লুক চলে আসবে।
ওপোর পুজোর এবছর special offer, Thailand trip, Oppo lunch box, Oppo bag, Oppo lucky ড্রয়ের মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন এক্সটেন্ড ওয়ারেন্টি। এর সাথে থাকছে ওপোর latest model F twenty seven pro plus, I P sixty nine and waterproof. আপনি যদি কোনো ফিনান্সের আগে নেওয়া থাকে, এক্সিস্টিং কাস্টমার হন, আপনি জিরো ডাউন পেমেন্টেও ফোন পেয়ে যাবেন লং স্কিমে, বারো মাস, ষোলো মাস, আঠেরো মাস।
মোবাইল অ্যাক্সেসরিজের সঙ্গে তোমার দোকানে আরও অনেক কিছুই রয়েছে, তো এইটাও যদি ইএমআই তে কেউ নিতে চায় মোবাইলের সঙ্গে, তো কিভাবে পাবে?
আমাদের এখানে সাড়ে তেরো হাজার থেকে ফ্রিজ শুরু স্টার্টিং মডেল। আপনি তো সাত হাজার টাকার উপরে আসলেই প্রোডাক্ট সব কিছু পারচেস করতে পারবেন। আপনি যদি ফোন কিনতে আসেন, ফোনের সাথে আপনি ফোন পারচেস করলেন, তার সাথেও আরও টিভি, ফ্রিজ এগুলো আপনি পারচেস করতে পারবেন। দুটো তিনটে প্রোডাক্ট আপনি অ্যাট এ টাইম একজন ব্যক্তি পারচেস করে নিয়ে যেতে পারেন। সাউন্ড সিস্টেম তো আমাদের কাছে অ্যাভেলেবেল। এখানে আপনি আয়রন আমাদের কাছে পেয়ে যাবেন, ফোর হান্ড্রেড থেকে আয়রন আমাদের এখানে পেয়ে যাবেন। দেড় হাজার টাকাতে মিক্সচার মেশিন স্টার্টিং মডেল আছে আমাদের। আপ টু আছেই আপনার থ্রি জার, ফোর জার, এগুলো তো পাবেনই। প্লাস আমাদের মাইক্রোওভেন আছে, মাইক্রোওভেন আপনি Haier, Whirlpool, Samsung, L G, Godrej সব রকম কোম্পানির পেয়ে যাবেন। মোবাইল ইউনিভার্সে আসুন, আপনি অনেক কম টাকাতেই আমাদের প্রিন্টার পাবেন, যেটাগুলো আমরা ইএমআই পসিবল। আপনি ইএমআইয়ের মাধ্যমে প্রিন্টার আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
কি কি কোম্পানির পাওয়া যাবে?
ইপসন হবে, এইচপি হবে। আপনারা যদি কিছু কোয়ারি থাকে অন্য কিছু, সেগুলো বললে আমরা আনিয়ে দিতে পারবো।
দোকানে তো স্টক রয়েছে প্রচুর, আর সমস্ত কিছু ডিসপ্লে করার জন্য তো দোকান সম্ভব হয় না। একদম দোকানের সামনেই খুব সুন্দর করে তাদের একটা গোডাউনের স্টক রুম রয়েছে, এরকম আরও দু তিনটে রয়েছে। তো সব মিলিয়ে প্রচুর প্রচুর প্রোডাক্টের স্টক রয়েছে, একদম আপকামিং প্রোডাক্ট।
আমাদের অফার চলছে যেটা লাকি ড্রতে যা পাবে ইনস্ট্যান্ট গিফট পাবে কাস্টমার, ইনস্ট্যান্ট গিফট।
কেনাকাটার সাথে গিফট কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। আমি সবসময় এখান থেকে কেনাকাটা করি, আজকেও করলাম একটি মোবাইল। আপনারাও আসুন, আশা করি ভালো লাগবে।
মোবাইলের সাথে পেয়ে যাবেন এখানে বিভিন্ন কোম্পানির অ্যাক্সেসরিজ, যেমন স্মার্ট ওয়াচ, হেডফোন, বাডস, এবং আপনি এখানে বোট, নয়েজ, ফায়ারবোল্ট, পেবেল প্রতিটা কোম্পানির আপনি স্মার্ট ওয়াচ পাবেন। ওয়ান প্লাসের বাডস, বোটের বাডস, ওপোর বাডস, রিয়েলমির বাডস, প্রত্যেকটা কোম্পানির বাডস এখানে পেয়ে যাবেন।
স্টার্টিং প্রাইস কি হচ্ছে এগুলো মোটামুটি?
স্টার্টিং প্রাইস রয়েছে স্মার্ট ওয়াচ আটশো টাকা থেকে, আর ব্লুটুথ হেডফোন ছশো টাকা থেকে।
মোবাইল ইউনিভার্সে একদম মোবাইল অ্যাক্সেসরিজ, মোবাইলের সমস্ত কিছুই রয়েছে, আর তার সঙ্গে অনেক ইলেকট্রনিক্স আইটেমও রয়েছে। পুজোর কেনাকাটা চলছে, প্রচুর ভিড় রয়েছে। তার মাঝে শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশান দেওয়ার জন্যই আসা। একদম শুরুতেই বলেছি সুন্দর ইএমআই এর ব্যবস্থা রয়েছে এখানে, আর তার সঙ্গে রয়েছে প্রচুর প্রচুর গিফট। আরেকবার আপনাদের সকলের জন্য মনে করিয়ে দিই, একদম Kakdwip মহকুমা মার্কেট, শ্মশানকালী মন্দিরের পাশেই টোটো স্ট্যান্ডের মধ্যে দিয়ে যে মার্কেটটা আপনারা আসছেন, একদম লাস্ট দোকান। আরও সহজভাবে আপনারা আসতে চান, যারা মেন বাস স্ট্যান্ডের দিক থেকে আসবেন তারা আসতে পারেন, বড় পুকুরের ধার ধরে সোজা চলে আসবেন, দেখবেন মোবাইল ইউনিভার্সের একটা সুন্দর মিষ্টি সাইনবোর্ড রয়েছে, সেই সাইনবোর্ড দিয়ে সোজা ঢুকে আসবেন আপনারা, একদম স্টার্টিং দোকানটা। আর অফার আজ থেকে শুরু হয়ে গিয়েছে।
এবছর পুজোয় প্রচুর প্রচুর গিফট নিয়ে, প্রচুর অফার নিয়ে আপনারা কেনাকাটা করুন, মোবাইল ইউনিভার্সে চলে আসুন।
মোবাইল ইউনিভার্স Kakdwip মহকুমা মার্কেটে আমাদের যোগাযোগ নম্বর seven double zero one eight zero eight one eight zero. আমাদের হোয়াটসঅ্যাপ এবং কল করতে পারেন এই নম্বরে। আমাদের সারা সপ্তাহ দোকান খোলা থাকছে। পুজোতে আপনি যখন খুশি এসে আমাদের দোকানে ভিজিট করুন, কেনাকাটি করুন। যারা Kakdwip ডট কমে ভিডিও দেখে আমাদের এখানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ উপহার, বিশেষ ছাড়।
আমাদের যারা পুরনো গ্রাহক রয়েছেন, যারা কেনাকাটা করেছেন এতদিন দীর্ঘদিন আমাদের সাথে আছেন, যে আমাদের সাথে আপনাদের কেনাকাটা করে বিহেভিয়ার কেমন লেগেছে অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানান।
এখন ভিডিওটা দেখছেন তাদের জন্য পুজোর অফার সারা মাস ধরে চলছে। আপনাদের জন্য স্বাগত রইল মোবাইল ইউনিভার্সে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Kakdwip মহকুমা মার্কেট। সবথেকে আমাদের এখানে দুটো ওয়ে আছে দোকানে আসার জন্য। একটা হচ্ছে Kakdwip শ্মশানকালী মন্দির, তার পাশে যে টোটো স্ট্যান্ড, ওখান থেকে সোজা ভেতরে একদম শেষ দোকানটা আমাদের।
আমাদের আসার আরও একটি রাস্তা হলো, সেটা হচ্ছে নয়াপাড়া রোড, বড় পুকুরের পাশ ধরে চলে আসবেন, আমাদের সুন্দর সাইনবোর্ড দেওয়া আছে, ওই দোকান থেকে সোজা চলে আসবেন, আমাদের ফার্স্ট দোকানটাই আমাদের।
আমার সামনে রয়েছে লাকি ড্রয়ের বক্স, মোবাইল ইউনিভার্সের। মোবাইল কেনাকাটা করবেন, তারপরে আপনাদের এই লাকি ড্রর কুপন থাকবে, যে কুপন আপনাদের নিজেদেরকে বেছে নিতে হবে। সেখান থেকে পছন্দ মতো তুলে ভিতরে যে প্রোডাক্টের নাম লেখা থাকবে সেটাই আপনারা নিয়ে যাবেন। আমরা তো ভিডিওতে সমস্ত তথ্য দিয়ে দিয়েছি, তাছাড়াও অতি অবশ্যই দেখে যাচাই করে কিনে নেওয়াটাই আমাদের উপযুক্ত হবে। আর সেই সঙ্গে একদম ভিডিও শেষে বলি, অতি অবশ্যই Kakdwip ডট কমের একটু রাইড একটু বাইট কেমন লাগছে লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।